আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেছেন যেন তিনি আপনার হৃদয়ের গভীরে জমে থাকা সেই কষ্টকর অনুভূতিগুলো মুছে দেন? সেই অনুভূতিগুলো যেগুলো আপনি নিজেও আর বহন করতে চান না। আপনি চান এগুলো যেন ধীরে ধীরে ফিকে হয়ে যায়, যেন কোনো স্মৃতির ধুলোয় চাপা পড়ে যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে, সেই অনুভূতিগুলো এখনও রয়ে গেছে। দিনের পর দিন, রাতের পর রাত, এগুলো আপনার মানসপটে ফিরে আসে। মাঝে মাঝে মনে হয় যেন আপনি একটি অতীতের ছায়া তাড়া করছেন, অথবা হয়তো কোনো এমন মানুষকে ভুলে যেতে চাইছেন যার উপস্থিতি বা অনুপস্থিতি দুটোই আপনার হৃদয়ে বিষাদের মতো ছড়িয়ে পড়ে। আপনি আল্লাহর দরবারে বারবার মাথা নত করেছেন, কিন্তু তারপরও সেই অনুভূতিগুলো যেন একরকম জেদ ধরে বসে আছে। তখন হয়তো মনে হয়, আল্লাহ কেন আমার এই অনুভূতিগুলো দূর করছেন না? কেন তিনি আমাকে এই মানসিক ক্লান্তি ও যন্ত্রণার হাত থেকে মুক্তি দিচ্ছেন না? এই প্রশ্ন যখন অন্তর থেকে উঠে আসে, তখন মনে হয় যেন ইমানেরও পরীক্ষা চলছে। আপনি ভাবেন, আল্লাহ কি আমার দোয়ার জবাব দিচ্ছেন না? আমি কি তার দৃষ্টিতে মূল্যহীন হয়ে গেছি? কিন্তু হয়তো আপনি কিছু গভীর উপলব্ধি করতে পারেননি। হয়তো আপনি জানেন না, এই অনুভূতিগুলোর পেছনেও একটি উদ্দেশ্য লুকানো আছে। কখনো কখনো আল্লাহ আমাদের কষ্ট দেন না, বরং সেই কষ্টের মাধ্যমে আমাদের ভেতরে থাকা শক্তি, ধৈর্য ও আত্মচেতনা জাগিয়ে তোলেন। আপনার অনুভূতিগুলো আপনি হয়তো বোঝেননি, ভাবতেন এগুলো শুধুই দুর্বলতা, শুধুই দুঃখের উৎস। কিন্তু বাস্তবতা অনেক গভীর। আপনি যা ভাবেন তার চেয়েও বেশি রহস্যময় এবং সুন্দর কিছু ঘটছে আপনার ভেতরে। আপনার এই কষ্টের ভেতর দিয়ে হয়তো আল্লাহ আপনাকে এমন কিছু শেখাতে চান, যা শুধুমাত্র এই অনুভবের মধ্য দিয়েই বোঝা সম্ভব। আপনার এই অনুভূতিগুলো হয়তো কোনো দুর্বলতার পরিচয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা, যেখানে আপনি উপলব্ধি করবেন যে হৃদয়ের গভীর ভালোবাসা, চাওয়া কিংবা ত্যাগ, সবকিছুই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। আল্লাহ সবসময় আমাদের মঙ্গলের জন্য কাজ করেন, ইভেন when it hurts. কখনো কখনো আমরা যেটা চাই, সেটা আমাদের জন্য ক্ষতিকর হয়। আল্লাহ আমাদের সেই ক্ষতির হাত থেকে রক্ষা করতে আমাদের কিছু অনুভূতির ভার বহন করতে দেন, যাতে আমরা নিজেকে আরও ভালোভাবে চিনতে পারি। সেই অনুভূতির মাঝেও লুকানো থাকে শিক্ষা, ধৈর্য এবং আত্মোন্নয়নের সম্ভাবনা। আজ আপনি যা জানবেন তা শুধু আপনার দৃষ্টিভঙ্গি নয়, আপনার হৃদয়ের গভীর অনুভবকেও রূপান্তর করতে পারে। কারণ আল্লাহর পরিকল্পনা শুধু তাই নয় যা আপনি চেয়েছেন, বরং তাও যা আপনি বুঝতে পারেননি। হয়তো এই অনুভূতির মাঝে আপনার জীবনের নতুন একটি অধ্যায় শুরু হওয়ার অপেক্ষায় আছে। সেই অধ্যায় যেখানে আপনি আর বোঝা টানছেন না, বরং সেই বোঝা দিয়েই আপনি গড়ে তুলছেন নতুন এক আত্মা, নতুন এক উপলব্ধি, আর আল্লাহর প্রতি আরও গভীর এক আস্থা। এক অনুভূতির পরীক্ষা, এক গোপন রহমত। চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, হৃদয়কে কিছুক্ষণের জন্য নিঃশব্দ করে দিন। তবুও আবারও সেই মানুষটির মুখ ভেসে উঠেছে আপনার চোখের সামনে, যাকে আপনি ভুলে যেতে চেয়েছিলেন, যার স্মৃতিকে সময়ের সাথে মুছে ফেলার আশা করেছিলেন। ভেবেছিলেন সময় সারিয়ে দেবে এই হৃদয়ের ক্ষত, প্রার্থনা করলেই হয়তো আল্লাহ সবকিছু একটিবারে মুছে দেবেন, আপনার অনুভূতি, স্মৃতি, অপেক্ষা আর তীব্র আকাঙ্ক্ষা। কিন্তু বাস্তবতা ভিন্ন।
যতই আপনি দোয়ার চাদরে নিজেকে ঢেকে ফেলেন না কেন, যতই চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে আকুতি জানান না কেন, সেই অনুভূতিগুলো একরকম একগুয়ে হয়ে আপনার হৃদয়ের দরজায় ফিরে আসে। যেন প্রতিটি সকাল নতুন সূর্য নয়, বরং পুরনো স্মৃতির প্রতিচ্ছবি নিয়ে আসে। এগুলো এমন এক ঢেউয়ের মতো, যেটা কখনো থামে না, সমুদ্রের মতোই অবিরাম। তাহলে কেন কেন আল্লাহ এই অনুভূতিগুলো আপনার ভেতরে রেখে দিয়েছেন? কেন এগুলো আপনার জন্য এমন বোঝা হয়ে দাঁড়িয়েছে, যা আপনি চাইলেও নামাতে পারছেন না? আমরা সাধারণত ধরেই নেই যে কষ্ট মানেই কোনো অপূর্ণতা, কোনো চাওয়া না পাওয়া কিংবা একতরফা ভালোবাসার যন্ত্রণা। কিন্তু সবসময় কি তাই? না, সবসময় নয়। কখনো কখনো এই অনুভূতিগুলো আমাদের গঠন করে। এই ব্যথা, এই শূন্যতা একটি নির্মাণশীল হাতিয়ার হতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই অনুভূতির মাঝেই হয়তো আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন একটি বড় দায়িত্বের জন্য? হয়তো এগুলো এমন এক শিক্ষার অংশ, যা আপনাকে কেবল ব্যথা নয়, বরং আত্মোন্নয়নের পথেও নিয়ে যাবে। আপনার প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি টানাপোড়েন, প্রতিটি উত্তেজনা, এগুলো সবই হয়তো একটি বৃহৎ পরিকল্পনার ক্ষুদ্র উপাদান। তবে এখানেই আসে সন্দেহ। যখন কষ্ট দীর্ঘ হয়, অনুভূতি গাঢ় হয়, তখন আমাদের ঈমান টলে ওঠে। আমরা ভাবতে শুরু করি, যদি আল্লাহ আমাদের ভালোবাসতেন, তবে তিনি আমাদের এই ব্যথা থেকে মুক্তি দিতেন। কিন্তু এই চিন্তা নিজেই আমাদের সীমিত মানসিকতার প্রমাণ। কারণ আল্লাহর জ্ঞান অসীম, আর আমাদের বোধ সীমিত। আমরা কেবল বর্তমানের অন্ধকার দেখি, কিন্তু তিনি দেখেন ভবিষ্যতের আলো। আপনি হয়তো এই অনুভূতিগুলিকে অভিশাপ ভাবছেন, কিন্তু আপনি কি জানেন, এগুলো হয়তো এক গোপন রহমত। হয়তো এই অনুভূতি আপনার আত্মাকে পরিশুদ্ধ করছে, আপনার অন্তরের আয়না পরিষ্কার করছে, যেন আপনি আসল ভালোবাসার উৎস আল্লাহর দিকে ফিরে আসেন। হয়তো এটি এক পরীক্ষা, যেখানে আল্লাহ আপনাকে দেখাতে চান, আপনি কি নিজের অনুভূতির দাস হয়ে থাকবেন, নাকি সেই অনুভূতিগুলোর মাধ্যমে নিজের ইমানকে শক্ত করবেন। এটি হতে পারে এক স্মরণ, যে পৃথিবীর কেউই আপনার সুখের উৎস নয়, কেবলমাত্র আল্লাহ। আমরা কতবার এমন কিছু চেয়েছি, যা পরে আমাদের ক্ষতির কারণ হয়েছে। আবার কতবার এমন কিছু পাইনি, যা না পাওয়া আমাদের জন্যই ছিল বরকত। কুরআনে আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো, যা তোমাদের জন্য কল্যাণকর। আবার এমন অনেক কিছু পছন্দ করো, যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। আপনি হয়তো যাকে চাচ্ছেন, তিনি আপনার জন্য সঠিক নয়। হয়তো তিনি আপনার সামনে থাকা আশীর্বাদের পর্দা হয়ে দাঁড়িয়ে আছেন। হয়তো আল্লাহ আপনাকে আরও বড় কিছু দেখাতে চাইছেন, যা আপনি এই মুহূর্তে কল্পনাও করতে পারছেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই অনুভূতিগুলো আপনার মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু আপনি এগুলো দিয়ে কি করছেন? আপনি কি এগুলোর কাছে হেরে যাচ্ছেন, নাকি এগুলোকে কাজে লাগিয়ে নিজেকে গড়ে তুলছেন? সত্যিকারের বিজয় তখনই আসে, যখন আমরা কষ্টের মাঝেও আল্লাহর রহমত খুঁজে নিই। এখন সিদ্ধান্ত আপনার, এই অনুভূতিকে আপনি কিভাবে গ্রহণ করবেন? এটি নিয়ে আপনি ভেঙে পড়বেন, নাকি মাথা উঁচু করে দাঁড়িয়ে এটিকে নিজের পরিশুদ্ধির পথ বানাবেন? দুই মানবিক সম্পর্ক, একটি আধ্যাত্মিক উদ্দেশ্য।
চোখ বন্ধ করে ভাবুন, অন্তরের গভীর থেকে অনুভব করুন, আপনার ভিতরে যে অনুভূতিটা প্রবাহিত হচ্ছে সেটি কি শুধুই একটি সম্পর্কের স্মৃতি, একটি মানুষের মুখ, একটি কণ্ঠস্বর, একটি চাহনি যা কিছুতেই মুছে যেতে চায় না? নাকি এটি এমন কিছু যা আপনার আত্মার সাথে গভীরভাবে গেঁথে আছে, একটি টান যা শারীরিক নয় বরং আত্মিক? এটি একটি উপস্থিতি যা অদৃশ্য হয়েও আপনার ভেতরে প্রতিনিয়ত বিদ্যমান থাকে। এই ভালোবাসা, এই অনুভব, এই নীরব আকর্ষণ যদি একদিন পরেও নিঃশেষ না হয়, তবে কি এর পেছনে কোনো গভীর কারণ নেই? হয়তো এটি নিছক আবেগ নয়, বরং একটি সূক্ষ্ম পরিকল্পনার অংশ, যেটি আপনাকে ভাঙছে এবং গড়ছে একসাথে। আপনি কি কখনো ভেবেছেন, যদি প্রতিটি ভালোবাসা খুব সহজে মুছে যেত, তাহলে সহনশীলতার কি মূল্য থাকত? ধৈর্যের মানে কি হতো? আত্মিক গভীরতা আমরা কোথা থেকে পেতাম, যদি কখনো কষ্টের পরীক্ষা না দিতে হতো? ভালোবাসা শুধু একটি উপহার নয়, এটি একটি পরীক্ষা। এমন এক পরীক্ষার নাম, যা আপনার হৃদয়ের আসল চেহারা তুলে ধরে। যদি আল্লাহ আপনার হৃদয়ে কোনো ব্যক্তিকে স্থাপন করে থাকেন, তবে নিশ্চয়ই তা কেবল আকস্মিক নয়। সম্ভবত তিনি সেই ব্যক্তিকে পাঠিয়েছেন আপনার অন্তরকে একটি আয়নার সামনে দাঁড় করাতে। হয়তো এই মানুষটির মাধ্যমে আপনি শিখছেন কিভাবে ভালোবাসা শুধু পাওয়ার নয়, বরং দেওয়ার নাম। ভালোবাসা কখনো আসতে পারে আপনাকে ধ্বংস থেকে রক্ষা করতে, এমন কোনো পরিস্থিতি থেকে টেনে বের করে আনতে, যা আপনি দেখতে পাননি, কিন্তু আল্লাহ জানতেন তা কতটা ক্ষতিকর হতে পারে। কখনো এই ভালোবাসা আপনাকে শিখিয়ে দিতে পারে কিভাবে বিনা প্রত্যাশায় হৃদয় উৎসর্গ করতে হয়। যদি সেই ব্যক্তি এমন কিছু শিখিয়ে যায় যা আপনার হৃদয়ের মানচিত্র বদলে দেয়, তবে জেনে নিন সে তার কাজ পূর্ণ করেছে। এমনও হতে পারে এই ভালোবাসার অনুপস্থিতিতেই আপনি আল্লাহর দিকে এমনভাবে ফিরে গেছেন যা আগে কখনো হয়নি। আপনি হয়তো ভেবেছেন এটা কষ্ট, কিন্তু এটা হতে পারে হিদায়াতের দরজা। কারণ কখনো কখনো গুরুত্বপূর্ণ হয় না মানুষটিকে, বরং গুরুত্বপূর্ণ হয় সে আপনার আত্মাকে কিভাবে স্পর্শ করেছে। ভালোবাসা দুই রকম হতে পারে, একটি যা আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, আরেকটি যা আপনাকে আল্লাহর কাছাকাছি টেনে আনে। এই দুটি ভালোবাসার মাঝে পার্থক্য করাটাই আপনার দায়িত্ব। আপনি নিজেকে প্রশ্ন করুন, এই অনুভূতি কি আপনার রুহকে পুষ্ট করছে, নাকি আপনার আত্মিক শক্তি শুষে নিচ্ছে? সুস্থ ভালোবাসা আপনাকে শান্তি দেয়, দোয়ার প্রতি আগ্রহী করে, নামাজে মনোযোগী করে। এটি আপনাকে ধৈর্যবান, বিনয়ী ও পরিশুদ্ধ করে তোলে। পক্ষান্তরে বিষাক্ত ভালোবাসা আপনাকে উদ্বিগ্ন করে তোলে, ইমানের জোর নষ্ট করে, আপনাকে নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, আপনার দায়িত্ব থেকে বিচ্যুত করে। আল্লাহ অনেক সময় আমাদের অনুভূতিগুলো সরিয়ে নেন না, কিন্তু তিনি আমাদের শক্তি দেন। শক্তি দেন যেন আমরা সেই অনুভূতিগুলো সঠিক খাতে প্রবাহিত করতে পারি, যেন আমরা নিজের হৃদয়কে নিজেই পরিচালনা করতে শিখি, যেন আমাদের ভালোবাসা একটি জ্বালামুখ হয়ে না দাঁড়ায়, বরং হয়ে ওঠে একটি আলোকবর্তিকা। ভালোবাসা এমন একটি শক্তি যা আমাদের বেঁধেও রাখতে পারে, আবার মুক্ত করে দিতে পারে। এখানে আসল প্রশ্ন হল, আপনি এই ভালোবাসাকে কিভাবে গ্রহণ করছেন? এটি কি আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছে, নাকি আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত করছে? যদি এই ভালোবাসা এমন এক শূন্যতা তৈরি করে যার ভেতর আপনি আটকে আছেন, যদি এই অনুভব কেবলই এক গভীর দহন আর নীরব কান্নায় পরিণত হয়, তাহলে থেমে যান। ভাবুন, আত্মসমীক্ষা করুন। আপনি একা নন। অনেকেই এভাবে আটকে পড়েন, কিন্তু খুব কম মানুষই জানেন কিভাবে এই অবস্থাকে আল্লাহর সাহায্যে শক্তিতে রূপান্তরিত করা যায়। আপনার অনুভূতি কোনো দুর্বলতা নয়, বরং তা হতে পারে আপনার উন্নতির সিঁড়ি, যদি আপনি তা আল্লাহর হাতে ছেড়ে দেন। যুদ্ধ না করে বরং স্বীকার করুন, হে আল্লাহ, আপনি আমার হৃদয়ে এই অনুভূতি রেখেছেন, নিশ্চয়ই এর পেছনে আপনার একটি উদ্দেশ্য আছে। এখন থেকে দোয়া করুন ভিন্নভাবে। বলুন, হে আল্লাহ, আমার হৃদয়কে এমন কিছুর দিকে পরিচালিত করুন যা আমার জন্য কল্যাণকর। আমাকে সেই ভালোবাসার তাওফিক দিন যা আমাকে আপনার কাছাকাছি নিয়ে যায়, আর আমাকে এমন কিছু থেকে দূরে রাখুন যা আমাকে আপনার থেকে বিচ্যুত করে। ভালোবাসাই আপনাকে কষ্ট দেয় না, বরং ক্ষতিকর জিনিসের প্রতি আসক্তি আপনার কষ্টের উৎস। কেবল আল্লাহর হিদায়াতই পারে আপনার হৃদয়কে সঠিক স্থানে স্থাপন করতে। সুতরাং এখন প্রশ্ন একটাই, এই ভালোবাসা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনি কি আল্লাহর পথে এগিয়ে যাচ্ছেন, নাকি শুধুই এক আবেগিক দোলাচলে আটকে আছেন? তিন, আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করুন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে আপনার হৃদয়ের সিংহাসনে কাকে বসানো উচিত। আমরা প্রায়ই এমন কারো প্রতি মুগ্ধ হই, এমন কারো দিকে এতটাই ঝুঁকে পড়ি যে অজান্তেই আমাদের হৃদয়ভূমির সর্বোচ্চ স্থানটি তাকে দিয়ে দিই। আর তখনই শুরু হয় ভাঙনের সুর। কারণ মানুষ পরিবর্তনশীল, সীমাবদ্ধ, সময়ের সাথে সাথে যার ভালোবাসা কমে যেতে পারে, বদলে যেতে পারে কিংবা হারিয়েও যেতে পারে। কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন, অবিনশ্বর এবং নিঃশর্ত। যখন আপনার হৃদয় কাউকে ভালোবেসে পূর্ণ হয়ে যায়, তখন ধীরে ধীরে সেই হৃদয়ে আপনার স্রষ্টার জন্য জায়গা সংকীর্ণ হয়ে পড়ে। আপনি টেরও পান না কখন আপনি আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গেছেন। আর ঠিক তখনই আপনার জীবনে আসে অস্থিরতা, উদ্বেগ, হাহাকার। কারণ মানুষ কোনো হৃদয়কে পূর্ণতা দিতে পারে না, সেটা শুধুই আল্লাহর ক্ষমতায়। তাই প্রশ্ন একটাই, আপনার হৃদয় আপনি কাকে দিচ্ছেন? যদি সেটা মানুষের হাতে তুলে দেন, তাহলে প্রস্তুত থাকুন তা একদিন ভেঙে যাওয়ার জন্য। কিন্তু যদি আপনি সেই হৃদয় আল্লাহর হাতে তুলে দেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার প্রতিটি কান্নার শব্দ শোনেন, প্রতিটি ব্যথার অনুভব বোঝেন, তবে নিশ্চিন্ত থাকুন, তিনি কখনোই সেটি অবহেলা করবেন না। বরং তিনি আপনার হৃদয়কে আগলে রাখবেন, সংরক্ষণ করবেন এবং এমন শান্তি দিবেন যা দুনিয়ার কোনো সম্পর্ক দিতে পারে না। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত, প্রতিটি আবেগ সবই পরীক্ষা। আর এই পরীক্ষার মূল উদ্দেশ্য হল, আপনি কোথায় দাঁড়িয়ে, আপনি কার উপর নির্ভর করছেন। একজন মানুষ যদি আপনার সুখ দুঃখের নিয়ন্ত্রক হয়ে যায়, তাহলে আপনি অবচেতনভাবে নিজের আত্মিক স্বাধীনতা হারিয়ে ফেলেছেন। ভালোবাসা তখন আর নিঃস্বার্থ থাকে না, তা রূপ নেয় একরকম আসক্তিতে। আর এই আসক্তি হয়ে ওঠে যন্ত্রণার উৎস। তাই ভারসাম্য বজায় রাখা শিখুন। ভালোবাসুন, যত্ন করুন, দায়িত্ব নিন, but never forget the source of our love. সত্যিকারের শান্তি কোনো মানুষ দিতে পারে না। মানুষ হতে পারে বাহন, কিন্তু প্রেরক সর্বদা আল্লাহ। আপনি কোনো অস্থির ভালোবাসার পেছনে ছুটতে জন্মগ্রহণ করেননি। আপনার সৃষ্টি হয়েছে এমন এক ভালোবাসা খুঁজে পাওয়ার জন্য যা আপনাকে পথ দেখায়, আপনাকে ভেতর থেকে গঠন করে এবং আপনাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে তিনি এমন দরজা খুলে দেন যেগুলো আপনি কখনো কল্পনাও করেননি। হতে পারে সেই দরজা আজ খোলা হবে না, হয়তো আগামীকালও না, কিন্তু সঠিক সময়ে যখন আপনার হৃদয় পরিপক্ক, প্রস্তুত এবং শান্ত থাকবে, তখন আল্লাহ আপনাকে সেই ভালোবাসা উপহার দেবেন যা শুধু পূর্ণ নয়, বরং পরিশুদ্ধ, আপনাকে নির্মাণকারী এবং আপনাকে পরিপূর্ণতা দানকারী। এই মুহূর্তে আপনি যে অনুভূতিগুলো অনুভব করছেন তা নিছকই আবেগ নয়। এর পেছনে রয়েছে একটি গভীর ইশারা, একটি আহ্বান, যাতে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। হয়তো আপনি আজ বুঝতে পারছেন না কেন এই সম্পর্কটি শেষ হল, কেন আপনার হৃদয় এখন খালি মনে হচ্ছে। কিন্তু একদিন আপনি পিছনে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো এমন ভালোবাসা, সম্পর্ক বা কষ্টের মধ্য দিয়ে গেছেন যা তখন বোঝা কঠিন ছিল, কিন্তু পরে উপলব্ধি করেছেন সেটাই আপনাকে আল্লাহর কাছে আরও কাছে টেনে নিয়েছে? যদি হ্যাঁ, তবে সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার গল্প অন্য কারো পথচলার আলো হয়ে উঠবে। আর যদি এই বার্তাটি আপনার হৃদয়ে দাগ কাটে, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি জানেন না, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং যদি আপনি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই করে ফেলুন, আর বেল আইকনটি প্রেস করুন যেন এমন বার্তা আপনি ভবিষ্যতেও পেতে পারেন। আসুন আমরা একটি dua করি। ইয়া আল্লাহ, আমার হৃদয়ের প্রতিটি ব্যথা, প্রতিটি শূন্যতা তোমার হাতে সোপর্দ করলাম। তুমি যা আমার জন্য কল্যাণকর, তা দিয়ে আমার হৃদয় পূর্ণ করো। যা আমার জন্য ক্ষতিকর, তা থেকে আমাকে দূরে রাখো। আমার হৃদয়কে এমন শান্তি দাও যা কেবল তোমার স্মরণেই অনুভূত হয়। আমাকে এমন ভালোবাসা দান করো যা আমাকে তোমার দিকে আরও কাছে নিয়ে যায়। আমিন।